আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার নামে এমনি এমনি সূরা দেয়নি মুসলমান। বর্তমান সময়ে মুসলমানদের নির্যাতনের স্টিম রোলার চলছে সারা বিশ্বের মধ্যে, যেখানেই মুসলমান সেখানেই নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন আনকাবুত নাজিল করে দুর্বল ইমানদার এবং শক্ত ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বড় ধরনের একটা উপহার দান করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন অনেক ইমানদার ব্যক্তি আছি এখানে বসে যারা আছি, আমরা হয়তো মনে করতেছি এত বামপন্থীরা আমাদের উপর এত অত্যাচার করতেছে, আল্লাহ রব্বুল আলামিন কি দেখে না? এইরকম প্রশ্ন আমরা করে দেই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার কথা যদি মিল থাকে, আমার কথার সাথে যদি অ্যাডজাস্টমেন্ট আপনার হয়, আমার কথার সাথে যদি আপনি একমত হন, তাহলে সামনের দিকে যাব। মুসলমান আমরা মনে মনে চিন্তা করি, আল্লাহ এত দেখে মুসলমানদেরকে, কাফের শক্তি, এত কাফের শক্তিরা মুসলমানদেরকে ধরে ধরে মারে, আমার আল্লাহ রব্বুল আলামিনকে আসমান থেকে সাহায্য পাঠাতে পারে না। জিজ্ঞাসা করতে চাই মুসলমান, এমন ধারণা আপনি আমি করি কি করি না? মাঝে মাঝে অনেক মুরব্বী বলে, ফিলিস্তিনের মধ্যে যখন মুসলমানদের সম্পর্কে আমরা কথা বলি, ফিলিস্তিনের মুসলমানদের সম্পর্কে আমরা যখন কথা বলি, মুসলমান কিছু ব্যক্তি হঠাৎ করে প্রশ্ন করে, এ হুজুর, আপনি যে ফিলিস্তিনের মুসলমানদের সম্পর্কে আপনি কথা বলতেছেন, ফিলিস্তিনের মুসলমানদের কি আল্লাহ দেখে না? এতগুলি মুসলমানদেরকে গণহারে মার দিচ্ছে ইসরায়েলি শক্তি, আমার আল্লাহ কি ফিলিস্তিনের পক্ষে আবাবিল কেন পাঠাতে পারে না? জিজ্ঞাসা করতে চাই মুসলমান, সব প্রশ্নের উত্তর আল্লাহ রব্বুল আলামিন সূরা আনকাবুতের নামকরণের মধ্যেই দান করতেছে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন এমনি এমনি মাকড়সার নামে সূরা দান করে নাই। আল্লাহ রব্বুল আলামিন দুর্বল ইমানদার এবং শক্তিশালী ইমানদারদেরকে ইমান বাড়ানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয়, ও দুনিয়ার মানুষেরা, মাকড়সার উদাহরণ দিয়েছি আমি আল্লাহ, এজন্য মাকড়সা যে জালটা বিস্তার করে, এই মাকড়সার জাল যখন বিস্তার করে, ওই মাকড়সা মনে মনে চিন্তা করে আমার মতো শক্তিশালী জাল এই পৃথিবীর মধ্যে আর কেউ বোনায় না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো মাকড়সার ধারণা। মাকড়সা চিন্তা করে আমি যে জালটা বিস্তার করলাম, দুনিয়ার কোনো শক্তি নেই, দুনিয়ার কোনো শক্তি নেই এই জালটা ভাঙার। আরেকটা জিনিস পক্ষান্তরে মিলায় নিতে হবে মুসলমান, আমাদের কুফফার শক্তি যারা বলে আমরা 41 সাল পর্যন্ত থাকব, যারা বলে আমরা পৃথিবী রাষ্ট্র শাসন করব, জিজ্ঞাসা করতে চাই মুসলমান, তারাও এক ধরনের শক্তি নিয়ে আমাদের সমাজের ভিতরে আমাদের প্রতি নির্যাতন করে, তারাও মনে করে তাদের মতো শক্তিশালী পৃথিবীর জমিনে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আকার ইঙ্গিতে কথা বোঝা লাগবে, ডাইরেক্ট বললে মিস কল দিব, কল দেওয়া যাবে না ভাই, না কল দিলে ধরে ফেলতেছে। মিস কল দিব, মিস কল দিলে তো বোঝা যায় যে কোন সিম থেকে কল আসছে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়ারা আমার, কুফফার শক্তি মনে মনে চিন্তা করতেছে, আমাদের মতো শক্তিশালী, আমাদের মতো শক্তিশালী মনে হয় পৃথিবীর মধ্যে কেউ নাই। বলে না না না, এরা হলো মাকড়সার জালের মতো। আমার আল্লাহ বলে, হাবিব আপনি উম্মতদেরকে জানায়া দেন, আলিফ লাম মিম। জোরে বলতে হবে আল্লাহু আকবার। আরো জোরে দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে আলিফ লাম মিম। আল্লাহ বলে হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই যে ঈমানদার আর বেঈমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দারা আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, শুধু মুখ দিয়ে স্বীকার করে চলে যাবা না, না না, আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করে দেখব কারা অরিজিনাল ঈমানদার আর কারা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন আনকাবুত নাজিল করে মুসলমানদেরকে সান্ত্বনা দিয়ে বলে, মুসলমানরা তোমাদের শক্তি এমন, তোমাদের শক্তি এমন, শুধুমাত্র তোমরা আল্লাহু আকবারের ধ্বনিতে তোমরা শুধুমাত্র একটু মুখরিত করে ময়দানে নামবা, কুফফার শক্তি পালানোর রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান না জাগার কারণে, আমরা মুসলমান না কথা বলার কারণে বামপন্থীরা আজকে আমাদের বুকের উপরে চেপে বসেছে। কথা বলেন ঠিক কিনা? হিন্দুদের মন্দিরে হিন্দুরা মূর্তি ভেঙে মুসলমানদেরকে ফাঁসির কাস্টে নিয়ে যায়, মুসলমানদেরকে নির্যাতন করে। জিজ্ঞাসা করতে চাই, আমার এই ভূখণ্ডের ভিতরে 90% মুসলমানের দেশে এইরকম স্বৈরাচারী শাসন চলবে আর আমরা মুসলমান বসে থাকবো, হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মূর্তি ভাঙলো তারা, মূর্তি ভেঙেছে কারা? ওরাই। আবার এটাকেই মুসলমানদেরকে আবার মুসলমানদের ঘাড়ে চাপিয়ে মুসলমানদেরকে আবার অ্যারেস্ট করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আজকে বিরলের মুসলমানদেরকে বলতে চাই, আর কতদিন বোবা শয়তানের মতো চুপ করে থাকবেন? চুপ করে থাকার সময় নাই। মুসলমান জাগতে হবে, তাকবীর ধ্বনি দিয়ে ময়দানে নামলে আল্লাহ সাহায্য নুসরাত দান করবে। কথা বলেন ঠিক কিনা?
হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আলেম ওলামা আছে, সূরা ইউসুফ আল্লাহ তাআলা বলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে দেখেনি দরজা খুলেছিল কিনা, কিন্তু আল্লাহর উপর ভরসা করে দৌড় মেরেছিল, রাস্তা খুলে দিয়েছিলেন কে? আরো জোরে বলেন কে? হযরতে ইউসুফ জানে বড় বড় তালা ঝুলানো, আমি দৌড় মারলে ধাক্কা খাবো, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে ছিল আমার আল্লাহ সাহায্য করবে। এটা যদি আপনার অন্তরের মধ্যে থাকে, ওয়াল্লাহি আল্লাহর নামের কসম করে বলি, আপনার মতো 10 জন 313 জন যদি জাগতে পারে, 313 জন যুবক জাগতে পারে, গোটা বিশ্বের মুসলমানদের পায়ের তলে আল্লাহ শক্তি দান করে দিবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা শেষ, তিন দিক থেকে সরাসরি আক্রমণ, রাস্তা খুঁজে পায় না, লোহিত সাগরের কাছে দাঁড়িয়ে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন যে এই সমুদ্রে পাড়ি দেওয়ার সামর্থ্য আমার নাই, কিন্তু হযরতে মুসা বলছে রব্বি সায়াহদি, রব আমাকে পথ দেখাবে। আল্লাহ বলে নবী মুসা, তুমি সমুদ্রের পারে দাঁড়িয়েছো, আমি আল্লাহ তোমার জন্য 12টা রাস্তা সমুদ্রের মধ্যেই তৈরি করে দিয়েছি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কাছে দাঁড়িয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, জানতো আগুনের মধ্যে লাফ দিলে পুড়ে যাবে, এটাও ভরসা ছিল আগুনের মালিক যে আমার মালিকও সে, এই আগুনের কোনো শক্তি নাই, আমি এই আগুনে লাফ দিতে দেরি, আমার রব সাহায্য করতে দেরি করবে না। ওই মুসলমান আমরা, কথা বলেন ঠিক কিনা? তোমরা আমাদের কিসের ভয় দেখাও? তোমরা পানির ভয় দেখাও, রাস্তা আটকিয়ে সমুদ্রের ভিতরে রাস্তা করে দেওয়া জাতি মুসলমান। তোমরা আমাদের আগুনের ভয় দেখাও, আগুনের ভিতরে থাকা এই জাতি মুসলমান। এই জাতি মুসলমানদেরকে যারা দমাতে চাই, বলতে হবে তারাই হচ্ছে কুফফার শক্তি। আর মুসলমান যদি ঈমান নিয়ে না দাঁড়াতে পারে, বুঝতে হবে তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, মুনাফিকি চরিত্র নিয়ে আমরা সর্বাবস্থায় হালত করতেছি, পানি যেদিকে ছাতা সেদিকে নিয়ে দৌড়াচ্ছি। কথা বলেন ঠিক কিনা? পানি যেদিকে ছাতা সেদিকে, কিন্তু আল্লাহ এটা পছন্দ। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন আনকাবুত নাজিল করে ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে ইমানদাররা, তোদের শক্তির মূল উৎস তো আমি। সুবহানাল্লাহ বলেন। সকল শক্তির মূল উৎস জনগণ যারা বলে এরা কুফরি করে, সকল শক্তির উৎস যিনি তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মুসলমান ভয় পাওয়ার কোনো সুযোগ।